রাস্তায় যদি তোমরা টাকা পাও, তাহলে কি করবে? অনেকে এটিকে ধন লাভের এক উপায় মনে করেন, যা তোমার ঘরের সম্পদ বৃদ্ধি করতে পারে। অনেক সময় রাস্তায় হাঁটতে গিয়ে আমাদের সামনে কয়েন বা নোট পড়ে থাকতে দেখা যায়। সাধারণত টাকা পেলে মানুষ খুশি হয় এবং এটিকে দেবী লক্ষ্মীর আশীর্বাদ হিসেবে ধরে নিয়ে নিজের কাছে রেখে দেয়। আবার কিছু লোক এই টাকা গরিব ও দরিদ্রদের দান করে। কিন্তু তোমরা কি জানো, হঠাৎ করে টাকা পাওয়া সাধারণ কোনো বিষয় নয়। এমনকি প্রত্যেকের ভাগ্যেই এটি ঘটে না। এমন টাকা পাওয়া ভবিষ্যতের কিছু ঘটনাকে ইঙ্গিত করতে পারে। যখন আমাদের সঙ্গে এমন ঘটনা ঘটে, তখন আমরা ধর্মীয় দোটানায় পড়ে যাই, এই রাস্তায় পাওয়া টাকা কি করব? এটিকে ফেলে রেখে যাব নাকি নিজের কাছে রাখব? বেশিরভাগ মানুষ এটিকে লক্ষ্মীর আশীর্বাদ বলে ধরে নেয় এবং সংগ্রহ করে। কিন্তু এতে কি সত্যিই শুভ বা অশুভ কোনো সংকেত রয়েছে? আজকের এই আলোচনায় আমরা বিশদভাবে বলব যে রাস্তায় পাওয়া টাকার অর্থ কী হতে পারে এবং তা কি করা উচিত। কিন্তু তার আগে, যদি তোমরা চাও যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা তোমাদের সঙ্গে থাকুক, তাহলে এই পোস্টে একটি লাইক দাও, চ্যানেল সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবে না। নম্বর এক, রাস্তায় পড়ে থাকা টাকা শুভ লক্ষণ হতে পারে। রাস্তায় পড়ে থাকা কোনো নোট সাধারণত আমাদের দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু ছোট আকারের কয়েন অনেক সময় চোখে পড়ে না। যদি তোমার চোখে রাস্তায় কোনো কয়েন পড়ে, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। এর অর্থ হল, খুব শিগগিরই তোমার আর্থিক অবস্থা উন্নতি করবে এবং কোনো কাজে বড় সফলতা আসবে। নম্বর দুই, বের হওয়ার সময় টাকা পাওয়া সৌভাগ্যের লক্ষণ। যদি তুমি কোনো গুরুত্বপূর্ণ কাজে বের হওয়ার সময় রাস্তায় টাকা পাও, তবে বুঝে নাও যে সেই কাজে তুমি সফল হবে। আবার যদি বাড়ি ফেরার সময়ও টাকা পাও, তাহলে তোমার ভাগ্য শীঘ্রই পরিবর্তন হতে চলেছে এবং অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। নম্বর তিন, কয়েন পাওয়া শুভ সংবাদ আসার ইঙ্গিত। কয়েন পাওয়াটিও একটি সংকেত যে খুব শিগগিরই তোমার কাছে কোনো সুখবর আসতে চলেছে। কারণ কয়েন ধাতব বস্তু, যা দেবী লক্ষ্মীর আশীর্বাদ হিসেবে গণ্য হয়। এমনকি বিশ্বাস করা হয় যে অদৃশ্য শক্তিরা তাদের বার্তা পৌঁছানোর জন্য কয়েন ব্যবহার করে, কারণ কয়েনের উজ্জ্বলতা সহজেই মানুষের দৃষ্টি আকর্ষণ করে। নম্বর চার, রাস্তায় টাকা পাওয়ার গভীর অর্থ। বন্ধুরা, টাকা শুধুমাত্র লেনদেনের মাধ্যম নয়, এটি শক্তি এবং মূল্যবোধের প্রতীক।
যার কাছে যত বেশি অর্থ সম্পদ থাকে, সে সমাজে তত বেশি শক্তিশালী বলে বিবেচিত হয়। এ কারণেই বাস্তুশাস্ত্রে অর্থকে শুধু কেনা বেচার উপায় নয়, বরং সৌভাগ্যের প্রতীক হিসেবেও দেখা হয়। যারা রাস্তায় টাকা পান, তারা নিজেদের সৌভাগ্যবান মনে করতে পারেন। অর্থপ্রাপ্তির আধ্যাত্মিক অর্থ হতে পারে যে তুমি নিজেই এক মূল্যবান ব্যক্তি এবং কিছু অদৃশ্য শক্তি তোমাকে গুরুত্বপূর্ণ বলে মনে করে। হঠাৎ করে টাকা পাওয়া এই বার্তা বহন করে যে তুমি বিশেষ কিছু এবং তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। এটি এমনকি তোমার প্রিয় জনদের ভালোবাসার বার্তাও হতে পারে, যারা এখন আর তোমার সঙ্গে নেই। নম্বর পাঁচ, কোন টাকা পাওয়া গেলে কি করব? যদি তুমি রাস্তায় টাকা পাও, তবে প্রথমেই খেয়াল করো সেটি কয়েন না নোট। পাশাপাশি সেই সময় এবং দিকের দিকেও মনোযোগ দাও, কারণ এই ধরনের টাকা পাওয়া ইঙ্গিত দিতে পারে যে তোমার জন্য কোন দিকটি শুভ এবং কোন ক্ষেত্রে তুমি সাফল্য পেতে পারো। এমন পরিস্থিতিতে টাকা পাওয়ার অর্থ হতে পারে খুব শিগগিরই তুমি কোনো বিশেষ ক্ষেত্রে সাফল্য অর্জন করবে, তোমার আর্থিক অবস্থার উন্নতি হবে বা আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি ঘটবে। যদি তুমি নতুন কোনো কাজ শুরু করতে চাও, তাহলে এটি অত্যন্ত শুভ সময় হবে। এটি ইঙ্গিত হতে পারে যে তোমার জীবনে নতুন কিছু শুরু করার সময় এসেছে এবং তোমাকে সব দুশ্চিন্তা ভুলে এগিয়ে যেতে হবে। নম্বর ছয়, কয়েন পাওয়ার পর কি করা উচিত? যদি তুমি রাস্তায় কয়েন পাও, তাহলে সেটি তোলার সময় মনে মনে সংকল্প করো যে এটি তোমার জীবনে ইতিবাচক শক্তি এবং সমৃদ্ধি আনবে। দেবী লক্ষ্মীর স্মরণ করো, তাকে কৃতজ্ঞতা জানাও এবং তার আশীর্বাদ তোমার জীবনে স্থায়ীভাবে থাকার জন্য প্রার্থনা করো। এরপর কয়েনটিকে তোমার পূজার স্থানে রেখে মনে মনে ভাবো এটি ধন সম্পদের প্রতীক এবং এটি তোমার জীবনে সমৃদ্ধি ও সুখ আনবে। কয়েনের পাশে ঘিয়ের একটি প্রদীপ জ্বালাও এবং ওম শ্রী মহালক্ষ্মী নম মন্ত্রটি জপ করো। এই মন্ত্র দেবী লক্ষ্মীকে আহ্বান করার জন্য অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। নম্বর সাত, রাস্তায় একশো বা পাঁচশো টাকার নোট পেলে কি করো? যদি তুমি চলতে চলতে রাস্তায় একশো বা পাঁচশো টাকার মতো বড় নোট পাও, তবে এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত। এর মানে হল তোমাকে এই সময় খুবই সতর্ক থাকতে হবে। নিজের অন্তরাত্মার কণ্ঠস্বর শুনো, নিজের সিদ্ধান্তের প্রতি আস্থা রাখো এবং সতর্কতার সঙ্গে এগিয়ে চলো। এটি তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে এবং তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবে। এমন হঠাৎ পাওয়া বড় অঙ্কের টাকা ইঙ্গিত দেয় যে ভবিষ্যতে তোমার জন্য বড় কোনো সুখবর আসতে চলেছে। নম্বর আট, বাড়ি ফেরার পথে যদি টাকা পাও।
যদি বাড়ি ফেরার পথে তোমার সামনে রাস্তায় টাকা পড়ে থাকে, তবে সেটিকে এমন জায়গায় রাখো যেখানে তুমি সাধারণত তোমার সঞ্চয় করে থাকো। তবে মনে রাখবে, এই টাকা যেন তোমার পরিশ্রমের উপার্জিত অর্থের সঙ্গে না মিশে যায়। এগুলোকে একটি কাগজের খাম বা কাপড়ের টুকরোতে মুড়ে রাখো। যদি এটি ঠিকমতো না করা হয়, তাহলে তোমার কঠোর পরিশ্রমের টাকা অপ্রয়োজনীয় খরচে নষ্ট হয়ে যেতে পারে। তবে মনে রেখো, সবাই একরকম চিন্তা করে না। কিছু মানুষ পথের ধন নিজের কাছে রাখেন না, যা নৈতিক দৃষ্টিকোণ থেকে সঠিক। নম্বর নয়, রাস্তায় বড় অঙ্কের টাকা পেলে কি করবে? যদি তুমি রাস্তায় বড় অঙ্কের টাকা পাও, তবে প্রথমেই চেষ্টা করো প্রকৃত মালিককে খুঁজে বের করার। যদি এই টাকা মানিব্যাগের সঙ্গে পাও, তবে তার ভেতর থাকা তথ্য দেখে মালিকের সঙ্গে যোগাযোগ করো এবং টাকা ফিরিয়ে দাও। যদি মালিকের কোনো পরিচয় না পাও, তাহলে কিছুক্ষণ অপেক্ষা করো। অনেক সময় যার টাকা হারিয়ে যায়, সে সেটি খুঁজতে ফিরে আসে। কিন্তু যদি কেউ না আসে, তাহলে সেই টাকা কোনো ধর্মীয় স্থানে দান করো বা কোনো গরিব ও দরিদ্র মানুষের মধ্যে বিতরণ করো। এটি করলে দেবী লক্ষ্মীর অসীম কৃপা তোমার ওপর বর্ষিত হবে এবং ঈশ্বরও খুশি হবেন। নম্বর দশ, রাস্তায় প্রচুর টাকা বা মানিব্যাগ পেলে কি করো? যদি তুমি রাস্তায় টাকা ভর্তি একটি মানিব্যাগ বা নোটের বান্ডিল পাও, তবে এটি পথিক সম্পত্তি লাভের একটি ইঙ্গিত হতে পারে। তবে মনে রেখো, এটি আসলে তোমার জন্য একটি পরীক্ষা। তোমাকে তোমার নৈতিকতা ও সততার মাধ্যমে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পাওয়া টাকার কিছু অংশ যদি তুমি দরিদ্র ও অসহায় মানুষদের সাহায্যে ব্যয় করো, তাহলে এটি তোমার জন্য সৌভাগ্যের কারণ হবে। তুমি চাইলে এই টাকা কোনো মন্দিরে দান করতে পারো বা এমন কারো সাহায্যে লাগাতে পারো যার সত্যিকারের প্রয়োজন। এমনটি করলে দেবী লক্ষ্মী ও দেবতারা তোমার প্রতি প্রসন্ন হবেন এবং তোমার জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। নম্বর এগারো, হঠাৎ পাওয়া টাকা কিভাবে ব্যবহার করবে? কখনোই এই হঠাৎ পাওয়া টাকা নিজের দৈনন্দিন খরচ বা বিলাসিতার জন্য ব্যবহার করো না। যদি তুমি এটি বিনা চিন্তায় মজা করার জন্য খরচ করে ফেলো, তাহলে এটি তোমার জন্য ভবিষ্যতে অশুভ ফল বয়ে আনতে পারে। মনে রেখো, এই টাকা পাওয়ার অর্থ ঈশ্বর তোমাকে পরীক্ষা নিচ্ছেন। এটি প্রমাণ করতে হবে যে তুমি লোভী নও।
নম্বর বারো, পথের টাকা কি রাখা উচিত? যদি রাস্তায় পড়ে থাকা টাকা পাও, তবে এটি কারো হারানো অর্থ হতে পারে। কল্পনা করো, কারো কঠোর পরিশ্রমের টাকা যদি এভাবে হারিয়ে যায়, তাহলে সে কতটা কষ্ট পাবে। তাই যদি সম্ভব হয়, তাহলে টাকার প্রকৃত মালিককে খুঁজে দেওয়ার চেষ্টা করো। যদি কাউকে খুঁজে না পাও, তবে সেই টাকা দান করা বা কোনো শুভ কাজে ব্যয় করাই শ্রেষ্ঠ সিদ্ধান্ত হবে। ঈশ্বর সর্বদা আমাদের পর্যবেক্ষণ করেন, তাই সততা ও নৈতিকতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। লোভ মানুষকে ধ্বংস করে, কিন্তু যদি তুমি দান করো, তবে প্রকৃতি তোমাকে এর দ্বিগুণ ফিরিয়ে দেবে। অনেক সময় ঈশ্বর আমাদের পরীক্ষা নেন। এটি একটি শুভ সংকেত হতে পারে। তবে এই পাওয়া টাকার কিছু অংশ, বিশেষ করে কয়েন বা নোট, নিজের কাছে রেখে দাও এবং সেটি খরচ করো না। এটি তোমার জন্য সৌভাগ্যের প্রতীক হয়ে থাকবে। এই তথ্য ধর্মীয় বিশ্বাস ও জ্যোতিষ শাস্ত্রের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। তুমি তোমার নিজস্ব বিশ্বাস ও আস্থার ভিত্তিতে এটি অনুসরণ করতে পারো। যদি এই বার্তাগুলি তোমার ভালো লেগে থাকে, তবে এটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং সৎগুণ চর্চা করার জন্য অন্যদেরও উৎসাহিত করো।